আমাদের দেশে কিছুদিন আগে সরকারি আশ্রয়ন তৈরি হয়েছে। অনেক জায়গায় তৈরি করার আগেই এইটা মাটিতে লুটিয়ে পড়েছে। এটা ছিল জনগণের চোখে ধুলা দেওয়ার, ধোকা দেওয়ার সামিল, সস্তা জনপ্রিয়তার ফাঁক দিয়ে নিজেদের কপাল কিসমত গড়ার সামিল। যারা এই রাজনীতি করেন তারা বলতেন, আমরা আমাদের কর্মীদেরকে এই সমস্ত কাজ দিয়ে মূল্যায়ন করি। একটা মেয়ে একবার ডিবেটে দাঁড়িয়ে বলেছিল, হায় সুলকাসের বাংলাদেশ, আমাদের বাপদাদারা চিরদিন পাকার ঘর সাঁকো তৈরি করতে রড ব্যবহার করেছেন, এখন বাঁশ ব্যবহার করা। মেয়েটি বলেছিল, কবি কবিতা গেয়ে গিয়েছেন, মাথার উপর চাঁদ উঠেছে, কাজলা দিদি কই, এখন যদি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এখন যদি কবি বেঁচে থাকতেন তিনি বলতেন, চাঁদের জায়গায় চাঁদ উঠেছে, বাঁশগুলো গেল কই। বহু জায়গায় রডের জায়গায় বাঁশ। এটা বাংলাদেশের আধুনিক প্রযুক্তির আবিষ্কার। জনগণের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ফ্যাসিস্ট দল এবং তাদের দূষররা মিলে লুণ্ঠন করেছে। সেই টাকা বৈধভাবে বাংলাদেশে রাখার সৎসাহস নাই বলেই বিদেশের মাটিতে পাচার করেছে। কানাডায় বেগম পাড়া গড়ে তুলেছে। সাহেবরা বাংলাদেশে পরিবার বেগম পাড়ায়, এরা নাকি দেশপ্রেমিক। অনেকে আবার নিজের ছেলের জন্য বাংলাদেশি একটা মেয়েও খুঁজে পাননি, নিজের মেয়ের জন্য বাংলাদেশি একটা ছেলে তাদের পছন্দ হয়নি। তারা এদেশে চেতনার দোহাই দিতে, ওই চেতনা বাংলাদেশের মানুষ পছন্দ করেনি। 15.5 বছর জাতির উপর দিয়ে তারা তাণ্ডব চালিয়েছে। জাতির এমন একটি মানুষ নেই তারা কয়জন ছাড়া যারা নির্যাতিত নিষ্পেষিত হয়নি। রাস্তার আমার একজন ভিক্ষুক ভাই, তার উপরেও নির্যাতন করা হয়েছে। একবার আমি ঢাকার রাজপথ দিয়ে যাচ্ছি, বনানীতে গাড়ি এক জায়গায় থামানোর জন্য বললাম, আমার ড্রাইভার সাহেব থামালেন। গাড়ির দরজা করে আমি নামলাম, কয়েকজন ভিক্ষুক পাশাপাশি বসে আছে। একজনকে গিয়ে কানে কানে জিজ্ঞেস করলাম, সারাদিনে মানুষের সহযোগিতা কেমন পান? বললো, আলহামদুলিল্লাহ 1800 থেকে 2000 পর্যন্ত পাই। আমি বললাম, আলহামদুলিল্লাহ তাই তো অনেক ভালো। বলে, স্যার থাকে না। আমি, থাকে না কেন?
বলে যে এখানে বসার আগে স্যার এক এক জায়গার এক একটা খাজনা ঠিক করা আছে, ওইটা আগে সকালবেলা পরিশোধ করে তারপরে বসতে। আমি জিজ্ঞেস করলাম যে এখানে কি তফসিলদার আসে? কয় না স্যার। তাহলে খাজনা কারে দেন? কয় স্যার ক্যাডারদেরকে খাজনা দেন। বললাম কেমন দেন? কয় স্যার গড়ে 200-400 দিতেই হয়। আমি বললাম তারপরেও তো কিছু থাকে, তাই দিয়ে তো সংসার মোটামুটি চলার কথা। কয় স্যার চলে না। কেন? বলে যে সংসারে 5 জন 7 জন সদস্য আছে, যখন সারাদিন ভিক্ষা করে 10-20 টাকা মানুষের কাছ থেকে নিয়ে আমি যখন বাজারে সওদা করতে যাই তখন তো স্যার 30 টাকা কেজি দরের পেঁয়াজ আমাকে 300 টাকায় কিনতে হয়। এই 300 টাকা কারা করেছিল? দুষ্ট সিন্ডিকেট করেছিল। এই দুষ্ট সিন্ডিকেট কারা ছিল? বাণিজ্য মন্ত্রী থেকে শুরু করে সমস্ত চেলা চামুন্ডরা ছিল সরকারের, তারাই এই সিন্ডিকেট গড়ে তুলেছিল। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সন্তানরা বলছে 5ই আগস্ট আমরা স্বাধীন হয়েছি, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখনো সেই সিন্ডিকেট ভাঙ্গা সম্ভব হয়নি, বরঞ্চ সেই সিন্ডিকেট এখনো জাতির ঘাড়ে বসে আছে। এই সিন্ডিকেট ভেঙ্গে তছনছ করে দিতে হবে, নইলে বাংলাদেশের মানুষ এদের হাতে আরো বেশি নির্যাতিত হবে। আমার সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের প্রিয় দলটি অনেক মজলুম দল। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহ তাদের সবাইকে শহীদ হিসেবে কবুল করুন। আলিম উলামাকে হত্যা করা হয়েছে শাপলা চত্বরে সারা বাংলাদেশে দফায় দফায় সমস্ত আলিম উলামা ইসলামী দলের নেতৃবৃন্দকে জেলে নেওয়া হয়েছে, অন্যান্য দেশপ্রেমিক দলের নেতৃবৃন্দকে জেলে নেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। সবচেয়ে বড় নির্যাতিত দলের নাম Bangladesh Jamaate Islami. একথা সবাই স্বীকার করতে বাধ্য, কিন্তু আল্লাহর মহান আল্লাহর রহমতে এই পরিবর্তন যখন হলো, সাথে সাথে আমরা আমাদের সহকর্মী, সুধী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক সবাইকে আমরা আহ্বান জানালাম, অনুরোধ করলাম, সবাই ধৈর্য ধরুন, শান্ত থাকুন, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অবদান রাখুন। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে কোথাও আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। 5 আগস্টের বিপ্লব, গণ অভ্যুত্থান পরিবর্তনের পরে এই ব্রাহ্মণবাড়িয়া সহ কোথাও আমাদের একজন কর্মী সমর্থক কারো কাছে গিয়ে অন্যায়ভাবে চাঁদা দাবি করেছে।
কোথাও রাস্তা ফুটপাত দখল করেছে, কোথাও ব্যবসায়ীদেরকে অতিষ্ঠ করে তুলেছে। আল্লাহর মেহেরবানি, এটা কেউ দাবি করতে পারবে না। আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করি এবং প্রিয় সহকর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই। এটাই দেশপ্রেমিকের লক্ষণ।